হাদিসে কুদসির একটি হাদিস সম্পর্কে আমরা জানি, সেখানে বলা হয়েছে, কোনো বান্দা যদি দৈনিক সত্তর বার কবিরা গুনাহে লিপ্ত হয় এবং সত্তর বার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তবে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। হাদীসটা এখানে শেষ হয়ে যায়নি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সত্তরতম বারও বান্দা যখন ক্ষমা চায়, তখন ওই সত্তরতম বারেও তাকে আমি এমনভাবে ক্ষমা করি যেমনটা প্রথমবার করেছিলাম। সুবহানাল্লাহ। আপনার আমার মহান রব কতটা দয়ালু, কতটা ক্ষমাশীল, কতটা ভালোবাসেন আমাদের, এই হাদিসটি থেকে তা সহজেই বুঝতে পারা যায়। আপনার অধীনস্থ কেউ বা আপনার সন্তান যখন কোনো অপরাধ করে, তখন আপনি তার প্রথম অপরাধ বলে সেটিকে ক্ষমা করে দেন। এভাবে তার দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থবার অপরাধ করলে আপনি তাকে শাস্তি দিতে চান। এই শাস্তির বিনিময়ে আপনি আপনার অধীনস্থকে পুনরায় চাকরিতে বহাল রাখতে চান বা আপনার সন্তানের অপরাধের কথা ভুলে যান। সেখানে আমাদের রব বলেছেন, সত্তরতম বারেও তিনি আপনাকে ক্ষমা করবেন। শুধু তাই নয়, প্রথমবার আপনাকে যেভাবে ক্ষমা করেছেন ঠিক সেইভাবে ক্ষমা করবেন। অর্থাৎ সত্তরতম বারেও প্রথমবারের মতো আপনার কোনো গুনাহ অবশিষ্ট থাকবে না। অপর আরেকটি হাদিসে ক্ষমার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে আদম সন্তান, তুমি যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আমি ততদিন পর্যন্ত তোমার গুনাহ মাফ করতে থাকব। তুমি যাই করে থাকো, আমি তার পরোয়া করব না। হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে যায়, অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তবুও আমি তোমাকে ক্ষমা করে দেব। এ ব্যাপারে আমি কারো পরোয়া করব না। হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে উপস্থিত হও এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমিও পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হব। কোনো বান্দা যদি অনুতপ্ত হয়ে নিজের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করার পাশাপাশি আরও কিছু পুরস্কারে পুরস্কৃত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ গুনাহ মাফের উদ্দেশ্যে এস্তেগফার করাকে নিজের ওপর আবশ্যক করে নেয়, তাহলে আল্লাহ তাআলা তাকে তিনটি পুরস্কার দিবেন। তার জীবনের কঠিন অবস্থা থেকে তাকে উদ্ধার করবেন, তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন, তাকে অকল্পনীয় স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি এস্তেগফার পাঠ করার তৌফিক দান করুন। আমিন।